আজকে আমরা বেসিক Medical নলেজগুলো নিয়ে কথা বলবো। এই বেসিক Medical নলেজগুলো আমাদের সকলেরই জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। এই বেসিক নলেজগুলো যদি আমাদের থাকে, এগুলোর হাই লেভেল, normal level এবং লো লেভেল সম্পর্কে যদি আমাদের জানা থাকে, তাহলে প্রাথমিক পর্যায়ে এই লেভেলগুলো দেখে আমরা আমাদের শারীরিক কন্ডিশন বা অবস্থান সম্পর্কে জানতে পারি।
প্রথমত হলো Temperature. মানুষের শরীরে যে তাপমাত্রা থাকে সেটাকে বলা হয় Temperature. আমাদের শরীরে যখন টেম্পারেচারটা normal level থেকে বেড়ে যায় তখনই আমাদের ফিভার বা জ্বর আসে। এই টেম্পারেচারের যে normal level সেটা হলো 97.5 থেকে 99.5 ডিগ্রি ফারেনহাইট। তারপর লো গ্রেড ফিভার, অর্থাৎ আমাদের শরীরে জ্বর আছে কিন্তু সেটা কম পরিমাণে, সেটার লেভেলটা হলো 99.6 থেকে 100.3 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। তারপর হাই গ্রেড ফিভার, অর্থাৎ আমাদের শরীরে অতিরিক্ত জ্বর আসে যখন, তখন আমাদের যে Temperature সেটা থাকে 100.3 থেকে তার উপরে, অর্থাৎ সেটা 101 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। এটা ছিল আমাদের শরীরের টেম্পারেচারের নর্মাল, হাই এবং লো লেভেল। heart rate বা পালস রেট। heart rate বলতে বোঝায় আমাদের হার্ট প্রতি এক মিনিটে কতবার পাম্প করে থাকে। এই হার্ট রেটের normal level হলো 60 থেকে 90 BPM, অর্থাৎ beats per minute. High level হলো 90 থেকে 120 BPM এবং লো লেভেল হলো 40 থেকে 60 BPM। Oxygen saturation বা SpO2, pulse অক্সিমিটারের সাহায্যে এই অক্সিজেন স্যাচুরেশন দেখা হয়ে থাকে। অক্সিজেন স্যাচুরেশন হলো আমাদের শরীরে যে রক্ত আছে সেটাতে কি পরিমাণ অক্সিজেন বহন করছে। তো এই যে অক্সিজেনের যে স্যাচুরেশন বা SpO2, সেটা নর্মাল যে রেঞ্জ সেটা হলো 95 থেকে 100 পর্যন্ত। এটা লো রেঞ্জটা হলো 90 থেকে 93 পর্যন্ত, ভেরি লো হলো 80 থেকে 89 পর্যন্ত। এই লেভেলে নেমে গেলে অর্থাৎ ভেরি লো হয়ে গেলে সাথে সাথে রোগীকে অক্সিজেন দেওয়া অত্যন্ত প্রয়োজন। Respiration রেট। Respiration রেট হলো আমরা প্রতি এক মিনিটে কতবার নিঃশ্বাস নিয়ে থাকি সেটার পরিমাপ করা হয়। এই যে respiration রেট, এটা অ্যাডাল্টদের ক্ষেত্রে নর্মাল যে রেঞ্জ সেটা হলো 12 থেকে 18 BPM। Newborn তাদের ক্ষেত্রে এটা নর্মাল রেঞ্জ হলো 30 থেকে 40 BPM এবং ইনফ্যান্টসের ক্ষেত্রে এটার যে নর্মাল রেঞ্জ সেটা হলো 30 থেকে 60 BPM।
ব্লাড প্রেশার বা বিপি, আমাদের শরীরে ধমনির দেওয়ালের বিরুদ্ধে রক্তে যে ধাক্কা সেটাকেই পরিমাপ করা হয় এবং এটাকেই বলা হয়ে থাকে ব্লাড প্রেশার বা বিপি। এ ব্লাড প্রেশার অ্যাডাল্ট বা ইয়ং এজের ক্ষেত্রে উপরের যে প্রেশার সেটা থাকে 120 এবং নিচে থাকে 80 mmHg। এটা হলো নর্মাল রেঞ্জ। নিউবর্নের ক্ষেত্রে যে নর্মাল রেঞ্জ সেটা হলো 90 উপরেরটা আর নিচেরটা থাকে 55 mmHg। Old এজের ক্ষেত্রে উপরেরটা থাকে 150, নিচেরটা থাকে 90 mmHg। লোয়ের ক্ষেত্রে ব্লাড প্রেশারটা হয়ে থাকে 90 আর নিচেরটা থাকে 60 mmHg। বয়স অনুসারে এই যে ব্লাড প্রেশার সেটা পরিবর্তন হয়ে থাকে।